মীন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে রাশির অধিপতি, চতুর্থ ঘরে অবস্থান করছে, যথেষ্ট ভালো অবস্থান, এবং নিজের নক্ষত্রে অবস্থান করছে, পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে। এতদিন অবস্থান করছিল পুনর্বসু নক্ষত্রের দ্বিতীয় চরণ, যেটা হচ্ছে নবাংশ পাচ্ছে, হচ্ছে বিষ নবাংশ পেয়ে যাচ্ছে। এবার নবাংশ পরিবর্তন হচ্ছে 19শে সেপ্টেম্বর রাত্রি 8টা 45 মিনিটে মিথুন নবাংশে প্রবেশ করবে। তো মিথুন নবাংশে অবস্থান করা মানে চরণ চেঞ্জ হয়ে গেল, তৃতীয় চরণে অবস্থান করবে এবার দেবগুরু বৃহস্পতি। তাহলে দেবগুরু বৃহস্পতির এই যে চরণ পরিবর্তন হলো, মিথুন নবাংশে অবস্থান, এটা কীরকম প্রভাব পড়বে মীন রাশির ক্ষেত্রে? মীন রাশির তো বর্তমানে সাড়ে সাতি চলছে, তো সাড়ে সাতির মধ্যে এই পরিবর্তনটা কীরকম প্রভাব ফেলবে, কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, এ সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক রুচক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। বর্তমানে মীন রাশির সাড়ে সাতি চলছে, শনি মহারাজ একদম রাশির উপরই অবস্থান করছে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে। তো দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান, এটা কিন্তু ভালো অবস্থান। চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান কেন্দ্রে, নিজের রাশির অধিপতি কেন্দ্রে অবস্থান করা মানে হাজারটা দোষ সমন করে নেওয়া। তো সাড়ে সাতির তো একটা প্রভাব, সেই প্রভাব থেকে মীন রাশিকে যথেষ্ট রক্ষা করছে। তবে সবার ক্ষেত্রেই যে সমান সেটাও না, বহু মীন রাশির জাতক জাতিকারা রয়েছে যাদের জন্মকুষ্ঠিতে গ্রহদের অবস্থান খারাপ রয়েছে, তাদের আবার কিছুটা প্রভাব অন্যরকম হচ্ছে। তো তাদের ক্ষেত্রে একটি কথা বলবো, ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে, আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, অথবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তবে আমাদের সাথে যোগাযোগ করলে একটু দেরি হয় এবং শুল্ক লাগু থাকে। তো মেসেজ নাম্বার দেওয়া রয়েছে, মেসেজ মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আমাদের থেকে বড় বড় সব জ্যোতিষী রয়েছে সমাজে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান এবং যে রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি সেটাও কিন্তু মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ, আর মীন রাশিটার যে কেন্দ্রের চারটি ঘর, এই চারটি ঘর কিন্তু গুরু আর বুধের মধ্যেই কিন্তু বিভক্ত। গুরুর দুটি ঘর রয়েছে, দেবগুরু বৃহস্পতি যেরকম রাশির অধিপতি সেরকম কিন্তু কর্মের ঘরের অধিপতি। আবার বুধ কিন্তু হচ্ছে আবার চতুর্থ ঘরের অধিপতি, সেরকম আবার সপ্তম ঘরেরও অধিপতি। তো কেন্দ্রের চারটি ঘর এই দুটি গ্রহের মধ্যেই বিভক্ত। এবার কেন্দ্রে আবার শনিও অবস্থান করছে এই সময়কালে। তো দেবগুরু বৃহস্পতি যখন এই মিথুন নবাংশে প্রবেশ করছে, অর্থাৎ তৃতীয় চরণে প্রবেশ করছে, তো সেই সময় কিন্তু বুধ কেন্দ্রে অবস্থান করছে নিজের রাশিতে উচ্চ অবস্থায়, কারণ কন্যা রাশিতে বুধ কিন্তু উচ্চ হয়ে যায়।
উচ্চ অবস্থায় অবস্থান করছে এবং ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে দিয়েছে। এটা পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে একটি শ্রেষ্ঠ রাজযোগ, যেটা বুধের দ্বারা তৈরি হয়। তো বুধের এই অবস্থানে দেবগুরু বৃহস্পতির বুধেরই নবাংশ অবস্থান। এবার বুধকে এই সপ্তম ঘরে অবস্থান, এটা লাল কিতাব বলে যে পরশপাথর, অর্থাৎ বুধের যে ম্যানেজমেন্ট করার ক্ষমতা, বুধের যে একটা চতুরতা, বাণীর দক্ষতা, ব্যবসায়িক মুভমেন্ট, ব্যবসা করার যে চিন্তাভাবনা, এটা কিন্তু বুধ থেকে বোঝায় এবং বুধের এই অবস্থানের জন্য পরশপাথর নাম দেওয়া হয়েছে। ম্যানেজমেন্ট করার অত্যধিক, এবং সপ্তম ঘরটা কিন্তু রোজগারের আয় ইনকাম, ব্যবসা বাণিজ্যের ঘর, পার্টনারশিপের ঘর, এই সমস্ত জিনিস বোঝায়। তো যার জন্য কিন্তু বুধের এই নবাংশ যথেষ্ট ভালো ফল দিবে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান। এবার শনি অবস্থান করছে রাশির উপর এবং এই অক্টোবর মাসের 3 তারিখে আবার শনিও কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে। শনি কিন্তু চলে আসবে তখন এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। এখন তো অবস্থান করছে হচ্ছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ, তারপরে চলে আসবে পূর্বা ভাদ্রপদে, সেটা অক্টোবরের 3 তারিখে। এবার দেবগুরু বৃহস্পতির সাথে দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো, প্রত্যেকটি দৃষ্টিতে অমৃতধারা, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি শুভ গ্রহ। তো পঞ্চম দৃষ্টিটা পড়ছে অষ্টম ঘরে, এখানে শুক্রের মূল ত্রিকোণ রাশিকে দেখছে। সেরকম আবার কর্মের ঘরটাকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি দেখছে নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে, এবং তার সাথে আবার নবম দৃষ্টি দিয়ে দেখছে দ্বাদশ ঘরকে, সেটা হচ্ছে কি কুম্ভ রাশিকে। কুম্ভ রাশিকে অর্থাৎ শনির মূল ত্রিকোণ রাশিকে দেখছে দেবগুরু বৃহস্পতি, তা আবার বুধের নবাংশে এবং তৃতীয় চরণে। তো এরপরে যখন আবার 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করবে, তখন আবার চরণও চেঞ্জ হয়ে যাবে, কারণ পুনর্বসু নক্ষত্রের 4টি চরণের মধ্যে 3টি চরণ পর হচ্ছে মিথুন রাশিতে আর একটি চরণ পর হচ্ছে কর্কট রাশিতে। তো কর্কট রাশিতে যখন যাবে তখন কিন্তু নবাংশ চেঞ্জ হয়ে যাবে। আবার সেই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি উচ্চ হয়ে যাবে, তখন আবার ওই শনির উপর দৃষ্টি থাকবে এবং তার সাথে নিজের রাশির উপরে দৃষ্টি থাকবে উচ্চ অবস্থায় অবস্থান করে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান, এই অবস্থানে এই নবাংশ পরিবর্তন, চরণ পরিবর্তনেও রাহু আর শনি কিন্তু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির কবজায় চলে এসছে। এটা কিন্তু প্রত্যেকটা জ্যোতিষী একই কথা বলে। যথেষ্ট ভালো সময়। তৃতীয় চরণ যেটা হচ্ছে, সেই তৃতীয় চরণটাই মিথুন নবাংশে পড়ছে, যার বিস্তার হচ্ছে 26 ডিগ্রি 40 মিনিট থেকে একদম 30 ডিগ্রি পর্যন্ত হয়। অর্থাৎ যখনই তৃতীয় চরণে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি, তখন রাশি থাকছে মিথুন রাশি, আর গুরুর অবস্থান হয়ে গেল নবাংশ মিথুন লগ্ন। অর্থাৎ গুরুর সাথে রাশির যে অধিপতি বুধ, তার সাথে আবার নবাংশ হয়ে গেল বুধ। অর্থাৎ গুরুর জ্ঞান, তার সাথে বুধের যে ম্যানেজমেন্ট এবং বুধের স্মরণশক্তি, বুধের যে বাণী, বুধের যে ব্যবসায়িক চিন্তাধারা, এটা সম্পূর্ণভাবে এবার মীন রাশিকে যথেষ্ট সফলতার দিকে নিয়ে যাবে। কর্মক্ষেত্রে এই সময়কালে মাইন্ড যথেষ্ট ভালো থাকবে, চিন্তাধারাটা একটা অন্যরকম থাকবে, এগিয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে, আর্থিক দিক যথেষ্ট মজবুত থাকবে, একটা ব্যবসায়িক চিন্তাভাবনা থাকবে, যেমন একটা চিন্তাভাবনা যে নিজেকে কিভাবে ডেভেলপ করা যায় কর্মক্ষেত্রে। অর্থাৎ এই যে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতিতে তো শনি রাশির উপর অবস্থান করছে, পাপ প্রভাব তো শনির অবশ্যই থাকবে, মানসিক অশান্তি দিবে, অনেক কিছুই করবে। এর মধ্যে থেকেও এই যে একটা অবস্থান হতে যাচ্ছে, তো জীবন তো সবসময় দুরকম পর্দাতে ঘেরা না, যে ভালো মন্দ উভয়ই থাকবে জীবনে। তো খারাপ সময়ে এই বুধের নবাংশের তৃতীয় চরণে ম্যানেজমেন্ট জিনিসটাকে খুব ভালো মতন করে করতে পারবে এবং পুনরায় কিন্তু সেই জায়গাতে ফিরে আসতে পারবে। অর্থাৎ কিছু সময়ের জন্য চিন্তিত থাকলেও পুনরায় সেই জায়গাতে ফিরে আসতে পারবে, এটাই কিন্তু সবথেকে বড় জিনিস। এবং এই সময়কালে কথা বলার দিকটাও কিন্তু খুব আকর্ষণ করবে সামনে থাকা ব্যক্তিকে, না হওয়া কাজ মুখের কথার জোরে হবে, এটাও কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে। কর্মের দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি, মানসিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। শিক্ষার দিকটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। শিক্ষাতে যদি কোনো রকম সমস্যা থাকে সেই সমস্যা দূর হবে, কারণ যে নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্রটা একটা কিন্তু খুবই ভালো নক্ষত্র এবং ধৈর্যশীল নক্ষত্র, একাগ্রতার নক্ষত্র। অর্থাৎ এই সময়কালে এগুলো যথেষ্টভাবে কাজ দিবে এই মীন রাশিকে। রাশির উপর শনি অবস্থান করছে, শনির সাড়ে সাতি চলা মানে সম্পূর্ণ নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে কাজ করা, আলস্যকে ত্যাগ করা, সমাজের দিকে সেবা দান করা, ধর্মের পথে থাকা, ধৈর্য ধরে কাজ করা। এবং যে নক্ষত্রে শনি অবস্থান করছে সেটাতে কিন্তু আবার হিসাব জিনিসটাকে খুব বুঝাচ্ছে, যে যে কোনো কাজ হিসাবের মধ্যে থেকেই করা। তো দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র এবং এই চরণে অবস্থান করে কিন্তু এগুলো জিনিস যথেষ্ট উঠে আসবে এই মিথুন নবাংশে। তৃতীয় চরণে এই দেবগুরু বৃহস্পতির এই অবস্থানে যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা ফাইন্যান্স ডিপার্টমেন্টে যারা কাজ করছেন, যারা সেলসের কাজে রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, এই কাজগুলো ভালো হবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন সেদিক থেকে ভালো হবে। কর্মক্ষেত্রে মান সম্মান, পদ প্রতিষ্ঠা যথেষ্ট বৃদ্ধি পাবে। বিশেষভাবে উন্নতি করবে যারা টাকা পয়সা ম্যানেজমেন্টের কাজগুলো, যে ব্যবসা বাণিজ্য করছে, টাকা পয়সাকে কোন দিকে লাগাতে হবে, কোন দিক থেকে টাকা পয়সাকে আরও বৃদ্ধি, ইনকাম জিনিসটাকে বৃদ্ধি করা যায়, সেই দিক থেকে যথেষ্ট ভালো কাজ করবে এই সময়। নিজের কর্মকে বিস্তার করার জন্য এই সময়কালে যারা ঋণের চেষ্টা করছেন সেই ঋণের কাজগুলোও হবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, ভাগ্যের সঙ্গ পাবে। অর্থাৎ এই সময়কালে যেরকম সময়কে মূল্য দেবে সেরকম টাকা পয়সা কীভাবে বৃদ্ধি করা যায় সেদিকে মাইন্ড থাকবে, চিন্তাভাবনা কিন্তু অন্যরকম হয়ে যাবে এই মীন রাশির। বুধ উচ্চ অবস্থায় অবস্থান করছে, এরপরে বুধের পরিবর্তনগুলো যথেষ্ট ভালো হবে, কারণ বুধ যখনই এবার রাশি পরিবর্তন করবে অক্টোবরের 3 তারিখে, তখন তো অষ্টম ঘরে চলে যাবে, তখন আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে অষ্টম ঘরে, অর্থাৎ বুধের উপর দৃষ্টি থাকবে। তারপরে পরিবর্তন আবার বুধ ভাগ্যের ঘরে চলে যাবে।
অর্থাৎ প্রত্যেকটা পরিবর্তন কিন্তু এখন মীন রাশির মানে একটা ভালো পজিটিভ দিক উঠে আসছে। আকস্মিকভাবে কর্মক্ষেত্রে উন্নতি, যারা কর্মের সন্ধান করছেন এই সময়কালে কর্মের সন্ধান পাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, যে কোনো ব্যবসা বাণিজ্য সেখানটাতে আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, আর্থিক উন্নতির যোগ থাকছে, আমদানিতে বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে যেরকম গুরুর জ্ঞান লাগবে সেরকম বুধের ম্যানেজমেন্ট জিনিসটা চলে আসবে। ম্যানেজমেন্ট যে কিভাবে সবাইকে নিয়ে চলা, বুধ হচ্ছে ব্যবসার কারক, সপ্তম ঘরে বুধের অবস্থান পরশ পাথরের সমান, অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট সফলতা এই সময়কালে এনে দিবে এই মীন রাশিকে। তো সব দিক থেকে ভালো দেখাচ্ছে মীন রাশির এই চরণে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান। শনির দিক থেকেও প্রভাবিত হবে মীন রাশি। অক্টোবরের 3 তারিখে শনিও আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে, তখন দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে রাশির উপর অবস্থান করবে। কত সুন্দর অবস্থান, শনির সাথে কেন্দ্রের সম্পর্ক, দেবগুরু বৃহস্পতি সুখের ঘরে অবস্থান করে কর্মের ঘরে দৃষ্টি দিচ্ছে, এই মিথুন নবাংশে অবস্থান করে তৃতীয় চরণে। সব দিক থেকে একটা ভালো, অর্থাৎ সাড়ে সাতির মধ্যেও কিন্তু একটা ভালো উন্নতির যোগ থাকছে মীন রাশির। তো এই সময়কালে কোন উপাচার করবে মীন রাশি? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, প্রত্যেক দিন পাখিদের কিছু না কিছু খাবার খেতে দিবেন এবং যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সে সমস্ত মন্দিরে মিষ্টি কুমড়ার মতন ফল খাবার বস্তু দান করবেন। 5 রকম ফল দক্ষিণা ব্রাহ্মণকে দিবেন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন মন্দিরে পূজারীদের। এছাড়া শুক্লপক্ষের বৃহস্পতিবার করে বাড়িতে সত্যনারায়ণ হরির পূজা দিবেন, পূর্ণিমাতে রাধা গোবিন্দর পূজা দিবেন। যথেষ্ট ভালো অবস্থান, গুরু যথেষ্ট বলি হবে। গুরুই তো হচ্ছে মীন রাশির অধিপতি, তো অধিপতিকে সবসময় বলবান করতে হবে। গুরুর সহায়ক হলে সব কিছু সম্ভব জীবনে। অন্ধকার থেকে আলোর পথে গুরুই তো নিয়ে যায়, অতএব গুরুকে সবসময় ঠিক করতে হবে। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, যারা গুরুর দীক্ষা নিয়েছে গুরুর সান্নিধ্যে থাকবেন, যথেষ্ট ভালো ফল এই সময়কালে পাবে মীন রাশি। তো যাই হোক, যথেষ্ট ভালো অবস্থান, চিন্তার ওরকম কোনো ব্যাপার নয়। হ্যাঁ, তবে যাদের গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদেরকে অবশ্যই বলবো ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। শারদীয়ার প্রাককালে আবার শুভেচ্ছা জানাচ্ছি। সবাই যেন ভালো থাকে, আনন্দে থাকুক, সবার মনের মনের ইচ্ছা যেন মা ভগবতী মা অবশ্যই পূরণ করে। আপনারা সবাই ভালো থাকেন, আপনারা সবাই ভালো থাকেন, আনন্দে থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।